সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কারেন্ট হাটে অবস্থান করছি এবং কারেন্ট হাটে যেখানে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, কুরবানি টার্গেটে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। তো এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। আজ ছিল পনেরোই জুন দুই হাজার বাইশ বুধবার।
হ্যাঁ পাঁচশো কেজি এক এক হাজার এক হাজার যাইবে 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 নাই। এক হাজার এক হাজার
দেখছেন এটা দাম দর চলছে কিন্তু দফায় দফায়।
এখন চক্কর ফেললি না।
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো, কত হলো, কত হলো ভাই? বিরাশি। আচ্ছা আচ্ছা, এই যে এটা বিরাশি হাজারে কিন্তু বিক্রি হয়ে গেছে। এই যে দেখছেন বিরাশি হাজার। চাচা আসসালামু আলাইকুম, আপনি কিনলেন বিরাশি হাজার? এটা কি গোস্তের জন্য নাকি পোষার জন্য?
পুষ্প আপাতত কোরবানি বিক্রি করবো।
কুরবানিতে বিক্রি করবেন এর জন্য। কেমন বাজার দর কেমন পাইলেন বলেন?
বাজার দর মোটামুটি ভালো করতেছে।
মোটামুটি ভালোই, মানে রেটটা বেশি নাকি কম? ভালো বলতে কি বুঝালেন?
Medium, medium
medium. কিনে স্যাটিসফাইড, সন্তুষ্ট? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, কতটুকুর মতো গোস্ত আইডিয়া করলেন?
তিন মণ দশ দশ কেজি।
তিন মণ দশ কেজি আইডিয়া করলেন। এটা চোখের আইডিয়া, কম বেশি তো হতে পারে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বিরাশি হাজার টাকা এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। এটা কয় দাঁত, কয় দাঁত, কয় দাঁত? দাঁত কয়টা? দুই দাঁত। এই যে আমরা একটু দেখছি, এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, দাঁত হয়েছে চাচা? দাঁতে নাই? হবে কুরবানিতে দাঁত হবে? ফাঁক হয়েছে, হইতে পারে। আচ্ছা, কত চাইলেন দাম, কত চাইলেন? কত? পঁচাত্তর। চাওয়া দাম পঁচাত্তর। কত বলছে চাচা এখন পর্যন্ত? কত বলে? ষাট পঁয়ষট্টি পর্যন্ত বলছে। আচ্ছা, আপনার লাস্ট বেচা বিক্রি রেট? সত্তর পর্যন্ত হলে দিবেন। এটা, এই যে এটা সত্তর পর্যন্ত হলে বিক্রি করতে চাই উনি। আর এটা কি বিক্রি হয়ে গেছে এই শার্টটা, ও পাশেরটা? ওটা কততে বিক্রি হয়েছে? এটা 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 কততে হয়েছে ভাই? কততে বিক্রি হয়েছে জানেন? আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হয়েছে কিন্তু ওনারা দাম বলতে পারছে না। আমরা যে এই পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দেবো। ভাইয়া এটা কত চাইলেন? বাউান্ন। আচ্ছা আচ্ছা, কত বলে ভাই, কত বলে? পঞ্চাশ ভাঙ্গে, সাতচল্লিশ পঁয়তাল্লিশ। কেমন বেচা বিক্রি রেট?
আট হাজার সাত হাজার, মানে সাতচল্লিশ আটচল্লিশ। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি করতে চাই এটা। তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের জানিয়ে রাখি, হাটে কিন্তু বড় বড় সাইজের ষাঁড় গরুগুলো খুব কম উঠে, তো যেগুলো উঠে সেগুলো একটু তথ্য দিচ্ছি। অনেকেই প্রশ্ন করতে পারেন যে বড় গরুগুলো দেখাচ্ছেন না কেন, শুধু ছোট গরু দেখাচ্ছেন। আসলে ছোট বড় গরু উঠে না, এই জন্য আমরা দেখাতে পারছি না। তো এখানে দেখছি একটা ভাইয়া দাঁত হয়েছে, কত চাচ্ছেন ভাই এটার দাম? ষাট বাষট্টি। ওই যে ওই পাশেরটা কত বলছে ভাই? কত বলছে? কত বলে? বাউান্ন তিপ্পান্ন। আচ্ছা আচ্ছা, বাউান্ন তিপ্পান্ন বলে। কেমন বেচা বিক্রির রেট? পাঁচপান্ন। এই যে এটা পঁচপান্ন হাজার হলে বিক্রি করতে চাই, পঁচপান্ন। দাম দর চলছে।
একবারে টাকা দিয়ে কথা এ ওইলে কথা কই ওইলে গরু ওই কতদূর নিবে? মানে গৃহস্থ মানুষ পুরুষের নিবে না।
তুই তো ব্যবসাদার মানুষ, তুই চোখের মাথা গরুটা ওজনটা কাম
কতুলে ওজন আছে, কতুলে এটা এটা দেবো আশিরও কম আছে।
নব্বই কেজি ওজনে আছে।
ভাই কত বলছেন?
হ্যাঁ, আমরা পঞ্চাশ ভাঙ্গির বলছি, ওরা পাঁচপান্ন ছাপান্ন চাই।
কত বললেন? ভাইয়া কত চাইলো? পাঁচপান্ন ছাপান্ন পঞ্চাশ ভাঙে। দেখি আমরা একটু দেখি, পাঁচপান্ন ছাপান্ন এবং পঞ্চাশ ভাঙে। এই যে এইটা দাম দর চলছে।
আজব কুরমা চলে গেল।
ভাই দাঁত হয়েছে কি? ভাই দাঁত হয়েছে?
ওরা কত কইছে মুই কত কোন
দাঁত হয়েছে কি?
এ তুই এলা ভেড়ার জন্য তো
দাঁত দাঁত হয় নাই?
দাঁত হয় না, দাঁত হয় নাই না।
আচ্ছা আচ্ছা, দাঁতে নাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দাম দর চলছে এটা। আমরা একটু চলে যাবো এই পাশে, দেখি এখানে একটা দেখছি, এটা একটা তথ্য দিতে। এর কি ক্ষতি করছি? এ আমাকে ঘিসাইতে আসতেছে কেন? কত চাচ্ছেন? কত কত দাম? কত? পাঁচপান্ন। কত বলে? কত বলে? আটচল্লিশ পঞ্চাশ। এই যে আটচল্লিশ পঞ্চাশ বলে। বেচা বিক্রির দাম চাচা কত হলে ছাড়বেন? পঞ্চাশের উপরে। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, দুই দাঁত। পঞ্চাশের উপরে হলে এটা বিক্রি করতে চাই উনি। দুই দাঁত বয়স। এখানে একটা দেখছি, এটাও তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কার কার আপনার না? ও আপনাদেরই। কত চাচ্ছেন এটার দাম?
জোড়াটা একশো বিশ। আচ্ছা আচ্ছা, এই দেখছেন এইটা আর এই যে এই পাশে এইটা, জোড়াটা চাচ্ছে একশো বিশ, জোড়াটা একশো বিশ। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? কত বলে? পাঁচ পর্যন্ত। কেমন বেচা বিক্রি?
দশ বারো
দশ বারো,
তো বাদাম নাই ওটা। দুই কম ষাট দাম।
দুই কম ষাট। ওইটা চাইলেন, দাম শুনে কি চলে গেল? দাঁত দাঁত হয়েছে কি? দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দশ বারো হলে বিক্রি করতে চাই, একশো দশ বারো দুইটাই, মানে পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার করে হলে এক একটা বিক্রি করতে চাই। এই যে এখানে একটা দেখছি দাম দর চলছে, আমরা একটা সাইজটা দেখাই। পঁয়ষট্টি হাজার চাওয়া। কত বলছেন? তেতাল্লিশ। ও বা ভালো দাম বলছেন তো, তেতাল্লিশ আর পঁয়ষট্টি।
চাইবে না ওরা তো চাইবে,
ওরা তো চাইবেই, আর আপনারা তো বলবেনই নাকি কম করিয়া।
এখন যা যেটা টার্গেটে খাইবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত হলে দেওয়া যাবে চাচা?
ষাট পার করে।
ষাট পার করে। দাঁত হয়েছে কি?
না
দাঁত হয় নাই, ষাট পার হলে বিক্রি হবে।
না ভালো করে না ভিডিও করে না তো
ভাই ভালো আছেন? দাঁত হয়েছে ভাই আপনার গরুর? দাঁত হয় নাই, মানুষের দাঁত তো হয়েছে, বত্রিশটাই হয়ে গেছে।
মাসে তো হয়েছে।
কত চাইছেন দাম? কত চাইলেন?
দাম চাই ষাট,
ষাট। কত কয় কাস্টমারে? পঞ্চাশ বাউান্ন। এই যে পঞ্চাশ বাউান্ন বলে, ষাট চাওয়া। বেচা বিক্রির চিন্তা ভাবনা কেমন? পাঁচপান্ন পার। এই যে এটা পঞ্চান্ন পার হলে বিক্রি হবে, এর নিচে সম্ভাবনা নাই, বলা যাবে না, আরো কিছু কম হতে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে যে কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই।
আরে ওরা কষা বলে একটা বেশি বেলে এইটা বেলে,
ও একটা বেশি, একটা না দুইটা, কয়টা দেখিলেন?
একটা বেশি বেলে এইটা ওরা কষে। দেখি কয়টা বেশি। দুটো আছে তো, দুটো আছে।
দাম দর চলছে।
কি পাইনি বা পুরো আর কিনতে তো পাইনি। আর তেপান্ন দাম দাও, তেপান্ন দাম।
কত চাইলেন ভাই?
পাঁচপান্ন চাইছি।
আর ভাইয়া কত বললো?
দুই হাজার বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর পঞ্চান্ন। এই যে এইটা বিয়াল্লিশ এবং পঞ্চান্ন। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।